5 পিস 1000 ভাইয়া, রং কস কিছু না ভাইয়া।
আচ্ছা, কিছু হবে 5 পিস 1000।
এম এল এক্সেল 5 পিস 1000 ভাইয়া। নতুন ঈদের জন্য নতুন কালেকশন নিয়ে আসলাম, ঠিক আছে।
নতুন কালেকশন আসছে তাই না?
কলার 3 পিস 1000 ভাইয়া।
3 পিস 1000 টাকা।
হ্যাঁ, ফুললি স্টিচ ভাইয়া, ফুললি স্টিচ।
এটা হচ্ছে এল সাইজ কালেকশনগুলো,
এই যে নতুন, এটা নতুন কালেকশন ভাইয়া। এটা কিন্তু কালার আছে, 4টা কালার আছে, ঠিক আছে।
4টা কালার।
এই যে ভাইয়া ব্ল্যাকের উপরে ভাইয়া, এই যে হোয়াইটের উপরে ভাইয়া, এই যে একটা কালার ভাইয়া, কালারের শেষ নেই ভাই।
এই যে আচ্ছা,
এই যে ভাইয়া টিকটক নিয়ে আসলাম ভাইয়া, হোয়াইটের উপরে ব্ল্যাক, ঠিক আছে।
ও মাই গড, সুন্দর সুন্দর কালেকশন দেখেন না, অস্থির কালেকশন না কালেকশন।
দেখছেন ভাইয়া ডিজাইন, সব ঈদ কালেকশন ভাইয়া। এই যে আরেকটা কালেকশন দেখেন ভাইয়া, এই যে আরেকটা দেখেন ব্লু কালার উপরে।
ওকে, মাত্র 1000 টাকা 5 পিস। এরপর একটা সুন্দর তো ট্রাভেলের মধ্যে।
এই যে ভাইয়া, এই যে ভাই, এটাও কালার হবে 4টা কালার, কালারের শেষ নেই কিন্তু ভাইয়া, ঠিক আছে।
ওকে, অনেক সুন্দর সুন্দর কালেকশন। এটা হচ্ছে ভাইরাল কালেকশন দেখেন।
এই যে ভাইরাল কালেকশনটা টিকটক ভাইয়া, কন্ট্রাস্টটা দেখছেন ভাইয়া, অনেক সুন্দর কন্ট্রাস্ট।
ওকে, অনেক সুন্দর কন্ট্রাস্ট।
এই যে ডিজাইনটা দেখছেন ভাইয়া, অনেক সুন্দর সুন্দর ডিজাইন ভাইয়া।
আচ্ছা, এই যে ডিজাইনগুলো দেখেন, পড়বে দাম 5 পিস 1000।
এই যে ভাইয়া 5 পিস 1000। এই যে দেখেন ভাইয়া কালারটা দেখেন, কালার রং কস কিছু উঠবে না ভাইয়া।
প্লেস করা যাবে সম্পূর্ণ। 3 পিস 1000, সুন্দর।
3 পিস 1000 টাকা ভাইয়া। এটা হলো সুন্দর সুরমা বিলাকের উপরে 3 পিস 1000 টাকা ভাইয়া।
হ্যাঁ, 1000।
3 পিস 1000, সাইজ হবে 3টা।
এটাও 3 পিস 1000, 3 পিস পড়বে 1000।
হ্যাঁ হ্যাঁ, এই যে সাইজ হবে 3টা। এই যে ভাই কালারটা দেখছেন, সুন্দর কালার ভাই।
আচ্ছা, তো দর্শক যেমনটা বলছিলাম, আজকে আবারও চলে আসছি আমরা বাংলা বাড়িতে, আর যেখান থেকে পাচ্ছেন এই গরমের আরাম প্রিমিয়াম মানে টি শার্টের কালেকশনগুলো। কারণ এখানে আসলে 5 পিস টি শার্ট পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। তো সবকিছু আজকে বিস্তারিত জানাবো। আর আমার সামনে কিন্তু আছে আমাদের বড় ভাই। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন তো ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। এবার গরমের জন্য নতুন নতুন কি কি আসছে?
ভাইয়া নতুন ঈদের জন্য নতুন কালেকশন নিয়ে আসলাম, ঠিক আছে।
নতুন কালেকশন আসছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই যে কলারের ভিতরে, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, কলারের মধ্যে এগুলা, কলারের ভিতরে
আপনি ভাইয়া শাকিল ভাইয়া বলছেন 5 পিস 1000, গোলগলা 5 পিস 1000, ঠিক আছে।
গোল গলা 5 পিস 1000।
গোলগলা 5 পিস 1000, কলার 3 পিস 1000 ভাইয়া।
আচ্ছা, আর এই কলারের মধ্যে 3 পিস 1000 টাকা।
হ্যাঁ, সাইজ হবে আপনার 2টা, স্টিচ কাপড়, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা,
এই যে স্টিচ, সম্পূর্ণ চায়না কাপড় স্টিচ, হ্যাঁ ভাইয়া।
সম্পূর্ণ চায়না ফেব্রিক্সের মধ্যে স্টিচ কাপড়।
এই যে দেখেন ডিজাইনটা নতুন ডিজাইনের ভিতরে আছে ভাইয়া, হোয়াইট ব্ল্যাক 3টা কালার আছে ভাইয়া, ঠিক আছে।
ওকে, জোস লাগতেছে। সাইজ হবে কয়টা?
সাইজ হবে 2টা, এল আর এক্সেল, এক্সেল, ফুললি স্টিচ ভাইয়া, ফুললি স্টিচ।
এল আর এক্সেল। আচ্ছা, এটা হচ্ছে এল সাইজ। ওকে, তো এটা কিন্তু একদমই নতুন আসছে কালেকশনগুলো,
হ্যাঁ, এটা কালার আছে, ঠিক আছে ভাইয়া। এই যে নতুন, এটা নতুন কালেকশন, যা দেখাচ্ছি সব নতুন কালেকশন আজকে, ঠিক আছে ভাইয়া।
নতুন কালেকশন একদম।
এই যে এটা হলো কটনের উপরে ভাইয়া।
3 পিস 1000।
হ্যাঁ, এটা 3 পিস 1000, এটা ধরেন কটন এটা।
আচ্ছা, এটা আবার কটনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এটা কালার হবে 2টা। এই যে ভাইয়া, এই যে একটা কালার, হ্যাঁ সুন্দর কালার ভাইয়া, ঠিক আছে।
ওকে, এই যে সুন্দর সুন্দর কালেকশন দেখেন, দাম পড়বে 3 পিস 1000,
3 পিস 1000 ভাইয়া। এটা কিন্তু কালার আছে, 4টা কালার আছে, ঠিক আছে।
4টা কালার।
এই যে ভাই, এটাও চায়না কাপড়ের উপরে 3 পিস 1000।
এগুলো ঢাকার বাইরে নিতে পারবে তো?
এই যে ভাই টিকটক নিয়ে আসলাম ভাইয়া, ঠিক আছে।
ও মাই গড।
এটা কালার হবে 5টা ভাইয়া।
আচ্ছা, 3 পিস 1000।
হ্যাঁ, এটা 5টা কালার, 3 পিস 1000 ভাইয়া। 1 পিস 400 টাকা, 3 পিস 1000 টাকা।
আচ্ছা, সারা বাংলাদেশ নিতে পারবে।
সারা বাংলাদেশে যে কোনো ডিস্ট্রিক্ট 64টা জেলা দেওয়া যাবে ভাইয়া।
এইটা কিন্তু ফুটছে টিকটকটা, এটা দেখে তো টিকটকটা, এটা কিন্তু ফুটছে অ্যাশ কালারের মধ্যে, ব্ল্যাক কালার।
এই যে দেখেন ভাইয়া টিকটকটা দেখেন ভাইয়া, অ্যাশ কালার উপরে ব্ল্যাক। হ্যাঁ, ওটারও কালার আছে, 5টা কালার আছে ভাইয়া।
ওকে, আচ্ছা,
এই যে এটাও কালার হবে, বুঝছেন, এটা 4টা কালার আছে ভাইয়া।
4টা কালার হবে।
হ্যাঁ হ্যাঁ, এই কালার আছে, ভিতরে আছে, ঠিক আছে ভাইয়া।
3 পিস পড়বে 1000, 3 পিস 1000।
এই যে 3 পিস 1000। ওই যে আরেকটা দেখেন ভাইয়া, হোয়াইটের উপরে ব্ল্যাক, ঠিক আছে।
ওকে, সুন্দর সুন্দর কালেকশন।
পিছনে ব্ল্যাক আছে, পিছনে এক কালার, সামনে 2 কালার, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা,
এটাও কালার হবে, এটা 5টা কালার আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, 3 পিস 1000 ভাইয়া।
5টা কালার আছে, 3 পিস 1000। আচ্ছা, দোকানে কিভাবে আসতে পারে আপনাদের?
এই যে ভাইয়া আমাদের দোকান হলো New Market City Complex, Biswas Builders, হ্যাঁ 7 নম্বর দোকান, বাংলা বাড়ি। আপনি দোতলায় এক্সেলেটার সিঁড়িতে উঠবেন, দোতলায় উঠে ডান দিকে আসলে দেখবেন বাংলা বাড়ির দোকান দেখা যাবে, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা,
এখানে এসে যাকেই বলবেন ভাইয়া বাংলা বাড়িটা কোথায়, দেখা দেবে, 7 নম্বর দোকান।
দেখাই দিবে।
হ্যাঁ, এই যে 3 পিস 1000 টাকা ভাইয়া।
ওকে, দাম পড়বে 3 পিস 1000 টাকা।
এই যেটি কটনের উপরে কিন্তু ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা, এই যে 3 পিস 1000 টাকা, অসাধারণ কালেকশন।
এই যে নতুন ডিজাইনের কিন্তু ভাই, এটি ডিজাইনটা নতুন ভাইয়া। এই যে এটাও কটন ভাইয়া। এই যে যেটা পছন্দ হয় নিয়ে নিতে পারবেন, ঠিক আছে ভাইয়া?
পুরো বাংলাদেশ নিতে পারবেন, যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন।
ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জটা দেওয়া লাগবে, ঢাকার ভিতরে 100 টাকা।
100 টাকা। ওকে, ও দেখেন না, অস্থির কালেকশন না?
এই দেখেন, এই যে ভাইয়া দেখছেন ভাইয়া ডিজাইনটি দেখছেন ভাইয়া, সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে এসে ভাইয়া ঈদের জন্য কিন্তু, ঈদের কালেকশন ভাইয়া।
3 পিস 1000, সব ঈদ কালেকশন,
এই যে ঈদের কালেকশন ভাইয়া দেখেন, সব ঈদ কালেকশন ভাইয়া।
এগুলো সব ঈদ কালেকশন। ওকে, এই যে প্রচুর পরিমাণে কালেকশন আছে, যাই দেখতেছেন সব ঈদ কালেকশন।
এই যে দেখেন ঈদ কালেকশন ভাইয়া। এই যে ভাই আরেকটা দেখাচ্ছি দেখেন, এই যে ভাই এটাও কালার হবে, 4টা কালার, ঠিক আছে?
ওকে, 4টা কালার, 3 পিস 1000, 3 পিস 1000।
হ্যাঁ হ্যাঁ, 3 পিস 1000 ভাইয়া। আপনি যে কোনো কালার, যে কোনো ডিজাইন, যে কোনো সাইজ নিতে পারবেন, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা,
এই যে কালারটা দেখেন ভাই, অস্থির একটা কালার ভাইয়া। এই যে 3 পিস 1000 ভাইয়া।
3 পিস পড়বে 1000, 1000 টাকা। আচ্ছা, এই যে 3 পিস পড়বে 1000।
এই যে একটা কালার ভাইয়া, 3 পিস 1000। কালারের শেষ নেই কিন্তু ভাইয়া, ঠিক আছে?
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। ওকে, দাম পড়বে 3 পিস মাত্র 1000 টাকা।
এই যে ভাইয়া 3 পিস 1000, 3। এই যে এটা কিন্তু ভাইয়া ইয়া পোলো 3, ঠিক আছে?
কেমন? আচ্ছা, টিকটক।
আরেকটা দেখুন টিকটক, হ্যাঁ হ্যাঁ, এটা পোলো 3, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, 3 পিস 1000 এগুলা।
এটা 3 পিস 1000 টাকা ভাইয়া।
হ্যাঁ, এগুলো হচ্ছে চায়না ফ্যাব্রিক্সের মধ্যে 3 পিস 1000।
এই যে 3 পিস 1000। এই যে ভাইয়া টিকটক এসে পড়ছে, দেখছেন?
এই যে এই কালেকশনটা দেখেন, ভাইরাল কালেকশন না?
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাইরাল কালেকশনটা টিকটক ভাইয়া।
এটা হচ্ছে ভাইরাল কালেকশন দেখেন। তো এই প্রোডাক্টগুলো যখন আপনারা হাতে পাবেন তখন বুঝতে পারবেন এগুলো সারা বাংলাদেশে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবেন। কাপড়টা ধরে দেখেন শাকিল ভাই, অনেক সুন্দর কাপড়, বুঝছেন ভাই, অনেক সফট কাপড়।
3 পিস 1000। ওকে,
এই যে এটা ভাইয়া কালার হবে, ঠিক আছে? এটা 4টা কালার আছে ভাইয়া।
আচ্ছা,
ভাই আরো দেখাচ্ছে, ঠিক আছে, কলার উপরে ভাইয়া।
কলারের মধ্যে আছে আরো কন্ট্রাস্টের মধ্যে, হাফ কন্ট্রাস্ট।
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন ভাইয়া, এটাও কালার আছে কন্ট্রাস্টের উপরে, ঠিক আছে? 4 পিস 1000। কন্ট্রাস্টটা দেখছেন ভাই, অনেক সুন্দর কন্ট্রাস্ট।
ওকে, অনেক সুন্দর কন্ট্রাস্ট। 3 পিস পড়বে 1000।
3 পিস 1000, হ্যাঁ হ্যাঁ, 3 পিস 1000।
আচ্ছা, এগুলো পড়বে 3 পিস 1000।
এই যে ভাইয়া, হ্যাঁ হ্যাঁ,
ওকে, দাম পড়বে 3 পিস 1000 এগুলা।
এই যে ভাই কালার, এটাও কালার হবে।
বলে বলে ফেলছে 4 পিস, 3 পিস হবে, 3 পিস 1000।
হ্যাঁ হ্যাঁ, 3 পিস 1000 ভাইয়া। গোল গোলা হবে 5 পিস 1000, ঠিক আছে?
আচ্ছা, ওকে, কলার 3 পিস 1000।
কলার 3 পিস 1000, হ্যাঁ কলার 3 পিস 1000। এই যে ডিজাইনটি দেখছেন ভাইয়া, অনেক সুন্দর সুন্দর ডিজাইন ভাইয়া।
আচ্ছা, এই যে ডিজাইনগুলো দেখেন কত সুন্দর সুন্দর। ও, এই কালেকশনগুলো ভালো, হাতায় রিপ করা আছে কলারে।
এই যে এটাও কালার হবে, হ্যাঁ এটাও কালার আছে ভাইয়া। হ্যাঁ কলার রিভার্স আছে ভাইয়া।
হ্যাঁ, 3 পিস 1000। এই যে চমৎকার চমৎকার কালেকশন, 3 পিস 1000, পুরো বাংলাদেশ হোম ডেলিভারি,
এই যে ভাইয়া 3 পিস 1000 টাকা ভাইয়া। হ্যাঁ, যে কোনো ডিস্ট্রিক্টে ভাইয়া।
যে কোনো জায়গায় নিতে পারবেন।
ভাইয়া হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি দিতে পারবো, ঠিক আছে? যদি বলেন সুন্দরবন, সুন্দরবনে দিতে পারবো ভাইয়া। ওইটা কালার হবে ভাইয়া, 4টা কালার আছে।
আচ্ছা, কালারও হবে।
এই যে একটা কালার ভাইয়া, 3 পিস 1000 টাকা ভাইয়া।
দাম পড়বে 3 পিস 1000, 1000।
এই যে ভাইয়া 3 পিস 1000।
ওকে, দাম পড়বে 3 পিস 1000। অনেক অনেক কালেকশন। হ্যাঁ, এই যে এটা হচ্ছে হাতায় কলারে রিপ করা আছে।
কালারের শেষ নেই, ডিজাইনের শেষ নেই, ঠিক আছে ভাইয়া? এই যে এটা কটনের উপরে ভাইয়া, এটা সাইজ হবে 3টা, এম এল এক্সেল ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা, এগুলো কটনের মধ্যে 3 পিস 1000, 3 পিস 1000।
3 পিস 1000 টাকা।
এই দেখেন জলফি কালার উপরে ভাইয়া, ওই যে অ্যাশ কালার উপরে ভাইয়া,
ওকে, জলপাই কালারের মধ্যে 3 পিস 1000, সুন্দর কালেকশন, 3 পিস 1000 টাকা।
এই যে একটা ব্ল্যাক,
আচ্ছা, দাম পড়বে 3 পিস 1000।
এই যে এটা সুরমা ব্ল্যাক ভাইয়া, ঠিক আছে?
সুরমা ব্ল্যাক, এটা কিন্তু সুন্দর।
হ্যাঁ এটা হলো সুন্দর সুরমা ব্ল্যাকের উপরে হাতে আর আপনার কলারে আপনার কাজ আছে।
হ্যাঁ, ওকে, আচ্ছা, 3 পিস 1000।
3 পিস 1000 ভাইয়া।
ওকে,
এখন দেখাবো আপনার গোল গলার উপরে, ঠিক আছে ভাইয়া?
গোল কালার উপরে গরমের আরাম কালেকশন দেখেন, বাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে গরমে আরাম নিয়ে আসলাম, গরমে আরাম, ঠিক আছে ভাইয়া? ম্যাক্স কাপড় ভাইয়া, ম্যাক্স ফেব্রিক উপরে ভাইয়া।
এটা তো এই ম্যাশ ফেব্রিক্সের মধ্যে না? এগুলো তো আপনি নিজেও ইউজ করেন দেখি, এই যে ভাই নিজেও পরে আছে, এইটা শেষ।
এই যে ভাই আমিও কিন্তু পরে দিয়েছি ভাইয়া, কিন্তু ওই ডিজাইনটা কিন্তু শেষ ভাইয়া, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ এই যে টিভিতে নিয়ে আসলাম, ওইটি তো পুরান ডিজাইন ছিল বুঝছেন ভাই, এখন নতুন ডিজাইনের উপরে নিয়ে আসলাম।
আচ্ছা, এগুলো কত করে? নতুন আসছে আবার এগুলা, অলিভ কালার,
হ্যাঁ এই যে নতুন ডিজাইনের উপরে, এটা ভাইয়া এক পিস নিলে 300 টাকা, 5 পিস ভাই 1000 টাকা ভাইয়া, 5 পিস 1000।
5 পিস 1000 টাকা, 5 পিস 1000। দেখেন তিনটা, ওকে,
এই যে ভাই সাইজ হবে কিন্তু তিনটা, ML XL। হ্যাঁ ভাইয়া সাইজ হবে তিনটা, ML XL।
Size হবে তিনটা, M L XL, 5 পিস 1000।
হ্যাঁ এই যে দেখছেন 5 পিস 1000 টাকা ভাইয়া। এটা ম্যাক্স কাপড়ের উপরে ভাইয়া, ওই যে ডিজাইন দেখছেন ভাইয়া, গরমে আরাম ভাই, ওই যে দেখেন।
হোয়াইটের মধ্যে দেখেন, এগুলো আসলে কি গরমের আরাম, যারা খেলাধুলা করেন না, সুতি কাপড় হলে কিন্তু কাপড়টা নষ্ট হয়ে যায়, বাট এগুলো পরে খেলাধুলা করলে ঘামাবে, বাট কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ নষ্ট, এটা নষ্ট হবে না।
ওকে, 5 পিস 1000।
5 পিস 1000 ভাইয়া।
আচ্ছা, তো মূলত সব পারপাস এগুলো ব্যবহার করতে পারবেন। 5 পিস পড়বে দাম মাত্র 1000 টাকা। সাইজগুলো দেখেন,
এটা ভাই আপনার এক বছরে কিছু হবে না, ঠিক আছে ভাইয়া? রং কস কিছু উঠে না ভাইয়া।
কিছু হবে না, কটন কাপড়ের মধ্যে।
এখন দেখো কটনের উপরে ভাইয়া, এই যে কটন কাপড়ের উপরে ভাইয়া, এটা সাইজ হবে তিনটা, হ্যাঁ 5 পিস 1000।
আচ্ছা, M L XL,
হ্যাঁ হ্যাঁ ML XL 5 piece 1000 ভাইয়া।
5 পিস 1000। আচ্ছা, এই যে 5 পিস 1000, অনেক কালেকশন আছে দেখেন।
এই যে ভাইয়া ব্ল্যাকের উপরে ভাইয়া, হ্যাঁ ওই যে একটা কালার দেখেন ভাইয়া, কালেকশনের শেষ নেই কিন্তু ভাইয়া।
ওকে, দাম পড়বে 5 পিস মাত্র 1000 টাকা,
এই যে ভাইয়া আরেকটা কালার ভাইয়া 1000, ওই যে হোয়াইটের উপরে ভাইয়া 5 পিস 1000 ভাইয়া।
5 পিস 1000 টাকা। কেমন? এই যে এগুলো পড়বে 5 পিস 1000।
5 পিস 1000
অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন হবে।
ভাইয়া। এখন দেখাবো আপনার চায়না কাপড়ের উপরে, ঠিক আছে ভাইয়া?
চায়না কাপড় যেগুলো।
এই যে চায়নার উপরে ভাইয়া, এটা ভাইয়া 5 পিস 1000 ভাইয়া।
আচ্ছা, 5 পিস 1000,
হ্যাঁ 1 পিস 300, 5 পিস 1000।
1000 টাকা। ওকে, জাম কালারের মধ্যে।
এই যে দেখেন ভাই কালারটা দেখছেন ভাই, জাম কালার উপরে, অনেক সুন্দর কালার। হ্যাঁ এই যে একটা কালার ভাইয়া, কালারের শেষ নেই ভাই।
আচ্ছা, অনেক কালার আছে, অনেক varieties.
ওইটি সাইজ হবে তিনটা, ML XL, ঠিক আছে ভাইয়া?
ওকে,
সাইজ হবে তিনটা, ML XL।
M L XL, 5 piece 1000, 1000 টাকা।
এই যে ভাইয়া 5 পিস 1000। এই যে ভাইয়া একটা কালার, এই যে ব্ল্যাকের উপরে ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা, 5 পিস 1000, প্রচুর কালেকশন, প্রচুর ডিজাইন।
এই যে আরেকটা কালেকশন দেখেন ভাইয়া, 5 পিস 1000 ভাইয়া।
ওকে, 1000 টাকা, মাত্র 1000 টাকা 5 পিস।
এই যে আরেকটা দেখেন ব্লু কালার উপরে,
তো যেটাই যার পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন সারা বাংলাদেশ থেকে। এই প্রোডাক্টটা সুন্দর তো ট্রাভেলের মধ্যে।
এই যে ভাইয়া অনেক সুন্দর কালার ভাইয়া।
আর প্রত্যেকটা সাইজ হবে কয়টা?
হ্যাঁ সাইজ হবে তিনটা ভাইয়া, ML XL ভাইয়া, Size হবে তিনটা।
M L XL. আচ্ছা,
হ্যাঁ আপনি যে কোনো কালার, যে কোনো সাইজ, যে কোনো ডিজাইন নিতে পারবেন, ঠিক আছে ভাইয়া?
নিতে পারবে।
5 পিস 1000।
ওকে, 1000 টাকা
আপনি ম্যাক্স কাপড় নিতে পারবেন, কটন, হ্যাঁ চাইনা, তিনটা মিলা মিক্স করে নিতে পারবেন ভাইয়া।
নিতে পারবে। ওকে, 5 পিস 1000।
5 পিস 1000 টাকা ভাইয়া।
যে প্রচুর কালারগুলো দেখেন, 5 পিস 1000।
এই যে অনেক কালেকশন আছে ভাইয়া, এই দেখেন,
আচ্ছা, তো এগুলো পড়বে দাম 5 পিস 1000।
এই যে ভাইয়া 5 পিস 1000।
এই যে ভাইয়া 5 পিস 1000 ভাইয়া।
আচ্ছা, দাম পড়বে 5 পিস 1000।
এই যে দেখেন 5 পিস 1000।
অনেক কালেকশন, অনেক কালেকশন, অনেক ডিজাইন।
এই যে ভাইয়া 5 পিস 1000 ভাইয়া,
আচ্ছা, দাম পড়বে 5 পিস 1000 টাকা।
5 পিস 1000। এই যে ভাই আরও দেখাবো, আরও ডিজাইন আছে কিন্তু ভাইয়া।
ওকে, আচ্ছা, এছাড়া তো আরো কালেকশন আছে।
হ্যাঁ আরও কালেকশন আছে ভাইয়া, দেখেন।
এই যে প্রচুর পরিমাণে কালেকশন, জাস্ট কালার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন সারা বাংলাদেশ থেকে।
এই যে, এই যে 5 পিস 1000 ভাইয়া, দেখছেন?
ওকে, সাইজ আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ এই যে দেখেন ভাইয়া কালারটা দেখেন, এই যে একটা কালার, 5 পিস 1000 ভাইয়া।
ওকে, এগুলো হচ্ছে সব গরমের আরাম।
এই ব্লু কালার উপরে ভাইয়া 5 পিস 1000 টাকা ভাইয়া।
ওকে, 5 পিস 1000, 5 পিস 1000 টাকা।
এই যে ভাইয়া একটা কালার, এই যে একটা কালার ভাইয়া, 5 পিস 1000 টাকা ভাইয়া,
আচ্ছা, দাম পড়বে 5 পিস 1000 টাকা।
1000। সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, 5টা, যে কোনো ডিজাইন, যে কোনো কালার, যে কোনো সাইজ, বুঝছেন ভাইয়া, দিতে পারবো আমরা।
আচ্ছা আচ্ছা, পাঁচটা তো 5 কালার, 5 সাইজ, 5 ডিজাইন, শুধু 5 পিস নেবেন তাইলেই হবে।
হ্যাঁ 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 5 পিস নেওয়া লাগবে, ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ, আচ্ছা, 5 পিস নিলেই হয়ে যাবে।
5 পিস নিলে আপনি 1000 টাকা। হ্যাঁ হ্যাঁ
ওকে, দাম 1000 টাকা, 1000 টাকা।
5 পিস 1000 টাকা ভাইয়া।
এই যে হোয়াইটের ভিতরে আছে, হ্যাঁ, অরেঞ্জ কালারের মধ্যে আছে, স্কাই কালার আছে, মাস্টার কালার আছে, সব ধরনের কালারই পাবেন।
এই যে দেখেন, ওই অরেঞ্জ কালার একটা দেখেন ভাইয়া, কালারটা সুন্দর ভাইয়া। এই যে সব কালার পাবেন, সব কালার, কালারের শেষ নেই কিন্তু ভাইয়া, অনেক কালার ভাইয়া, এত কালার কেউ দেখাতে পারবেন না ভাইয়া, যত কালার দেখালাম আমি।
ওকে, 5 পিস 1000। আচ্ছা, কম দামে ভালো মানের জিনিস দেখেন, 5 পিস 1000
এই যে ভাইয়া দেখেন, হ্যাঁ হ্যাঁ আপনি এটি ভাই 1-2 বছর আরামে পড়তে পারবেন ভাই, কালার রং কস কিছু উঠবে না ভাইয়া।
ইউজ করা যাবে সম্পূর্ণ। ওকে,
এই যে ব্ল্যাকের উপরে ভাইয়া 5 পিস 1000।
আচ্ছা, 5 পিস 1000 কলারের মধ্যে।
এখন দেখাবো কলার উপরে ভাইয়া, ঠিক আছে? এই যে হ্যাঁ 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 এটা হাফ কন্ট্রাস্ট ভাইয়া, এটাও 3 পিস 1000 টাকা ভাইয়া, 3 পিস 1000 টাকা।
আচ্ছা, হাফ কন্ট্রাস্টের মধ্যে দেখেন, হাফ কন্ট্রাস্টের মধ্যে 3 পিস 1000। আচ্ছা,
এই যে দেখেন ভাইয়া 3 পিস 1000।
এগুলো পড়বে 3 পিস 1000।
এই যে ব্ল্যাক,
সুন্দর সুন্দর কালেকশন, 3 পিস পড়বে মাত্র 1000 টাকা।
এই যে একটা দেখেন ভাইয়া 3 পিস 1000। এই যে ভাইয়া একটা কালার ভাইয়া,
ওকে, 3 পিস 1000।
এই যে দেখেন বিস্কিট কালার উপরে ভাইয়া, এই একটা ভাইয়া,
আচ্ছা, অনেক কালেকশন আছে, 3 পিস 1000 করে এগুলা
এই যে একটা কালেকশন 3 পিস 1000।
দেখেন। আচ্ছা, 3 পিস 1000।
এই যে ভাইয়া স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
তো যেটাই যার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন সারা বাংলাদেশ থেকে। 3 পিস 1000।
এই যে একটা কালেকশন ভাইয়া 3 পিস 1000।
ওকে, 3 পিস পড়বে মাত্র 1000 টাকা। কেমন?
এই যে একটা ভাইয়া,
প্রচুর কালার, প্রচুর ডিজাইন, প্রচুর সাইজ হবে। 3 পিস 1000 টাকা।
এই যে দেখেন সুন্দর একটা কালার ভাইয়া, এই যে একটা কালার,
আচ্ছা,
এই যে সাইজ হবে দুইটা, এল এক্সেল এক্সেল,
দুইটা এল আর এক্সেল, দাম পড়বে 3 পিস 1000।
তিনটা 1000 টাকা ভাইয়া, তিনটা 1000।
আচ্ছা,
এই কালার হবে এটা 4টা কালার আছে ভাই।
চারটা কালার।
হ্যাঁ হ্যাঁ এই যে কালারটা দেখে
ওকে, দাম 3 পিস 1000,
3 পিস 1000 টাকা ভাইয়া।
1000 টাকা। তো মোটামুটি অনেক কালেকশন, আসলে শপে আসলে আরো নতুন নতুন ডিজাইন পাবেন, কালার পাবেন, সাইজ পাবেন।
অনেক কালেকশন আছে ভাইয়া। হ্যাঁ হ্যাঁ আরও ডিজাইন কিন্তু আছে, কিন্তু ভাইয়া দেখাতে পারছি না, বুঝছেন?
আচ্ছা,
মানে দেখালে ভাই ভিডিও অনেক বড় হয়ে যেত ভাই, এই কারণে অল্পতে দেখাবে ভাইয়া।
ওকে, 3 পিস 1000, দাম পড়বে 3 পিস 1000।
3 পিস 1000 টাকা ভাইয়া। এই দেখেন ব্ল্যাকের উপরে ভাইয়া,
আচ্ছা,
এই যে একটা কালার,
প্রচুর কালেকশন, 3 পিস 1000 করে,
3 পিস 1000 ভাইয়া,
1000 টাকা। ওকে, কালেকশনগুলো দেখেন, দাম পড়বে 3 পিস 1000 টাকা।
1000 টাকা।
আচ্ছা, 1000 টাকা।
এই যে ভাই 3 পিস 1000 টাকা ভাইয়া।
আচ্ছা, মোটামুটি তো অনেক কালেকশন দেখানো হলো, আরো আছে নাকি?
হ্যাঁ এই যে ভাই আরও আছে কিন্তু ভাইয়া, এই যে আরও দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আরও দেখাচ্ছি ভাইয়া।
আচ্ছা, এই যে ভাইরাল কালেকশন আরো আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, এগুলো কেমন করে প্রাইস?
এই যে ভাইয়া এটা 3 পিস 1000, সাইজ হবে 3টা।
এইটাও 3 পিস 1000।
হ্যাঁ হ্যাঁ, সাইজ হবে 3টা।
এটা সুপার ডুপার হিট কালেকশন দেখেন।
হ্যাঁ এম এল এক্সেল ভাইয়া।
আচ্ছা, 3 পিস পড়বে 1000।
এই যে সাইজ হবে 3টা। এই যে ভাই কালার, 3 পিস 1000।
ওকে, 1000 টাকা।
এই যে ভাই কালারটা দেখছেন, সুন্দর কালার ভাই।
আচ্ছা,
এই যে ব্ল্যাকের উপরে ভাই 1000 টাকা ভাইয়া।
3 পিস 1000, 1000 টাকা। আচ্ছা, তো মোটামুটি শপে কিভাবে আসতে পারে?
এই 3 পিস 1000 ভাই। আমাদের হলো New Market City Complex Biswas Builders, ঠিক আছে ভাইয়া। আপনি নিউ মার্কেট কাঁচা বাজার এসে দেখবেন একটা 18 তলা বিল্ডিং আছে, এখানে দোতলা উঠবেন, ঠিক আছে। এক্সেলেটার সিঁড়ি দিয়ে উঠে হাতে ডান দিকে উঠলে দেখবেন বাংলা বাড়ি, ঠিক আছে, 7 নম্বর দোকান।
7 নম্বর দোকান।
যাকে বলবেন ভাইয়া বাংলা বাড়ি 7 নম্বর দোকান কোথায়, দেখা দেবে।
আচ্ছা, আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়
ঢাকার বাইরে ভাই আপনি যে বলে দেবেন আমাদের, বুঝছেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, আমরা মাল ডেলিভারি দিয়ে দেবো।
সারা বাংলাদেশে
150 টাকা ডেলিভারি চার্জ নিব ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে 100 টাকা।
100 টাকা।
পুরো বাংলাদেশের যে 64টা জেলায় যে কোনো ডিস্ট্রিক্ট যে কোনো জেলায় দিতে পারবো ভাই আমরা।